সবাই কি হাই বলে দাও সবাই। আমরা কই যাচ্ছি? নীলাচল।
আমি যারা প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের জন্য তো মানে কি বলবো যে বান্দরবান একটা মানে মানে উপযুক্ত জায়গা তাদের জন্য, যারা প্রকৃতিকে যারা ভালোবাসে, ঘুরতে ভালোবাসে তাদের জন্য।
আমি সিদ্দিক, আমি এখানকার পেশাজীবী আলোকচিত্র শিল্পী। আপনারা যারা ফটোগ্রাফার বলেন কিংবা ক্যামেরাম্যান বলেন, এখানে আগত পর্যটকদের আমি আলোকচিত্রী সেবা প্রদান করি আর কি। আর বাংলাদেশে যে কটা পর্যটন স্পট আছে তার মধ্যে নীলগিরি এবং নীলাচল, তার মধ্যে অন্যতম হচ্ছে নীলাচল। বর্ষার সময় আপনি বিশেষ করে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে এই সময়টা নীলাচলের চিত্রটা একেবারেই অনবদ্য। এটাকে কিন্তু বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়। আপনি যদি ইন্ডিয়ার মেঘালয়ের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কোনো অংশে বাংলাদেশের নীলাচলটা কোনো অংশে মানে কম যায় না ইন্ডিয়ার মেঘালয়ের সাথে যদি আপনি কম্পেয়ার করেন আর কি। আর আমরা এখানে পর্যটকদের আলোকচিত্র সেবা প্রদান করি, পর্যটকদের যে কোনো সুবিধা অসুবিধা এটাও আমরা কিন্তু সলভ করার চেষ্টা করি। সাপোজ কোনো একটা পর্যটক এখানে আসলো, কোনো একটা সমস্যায় পড়লো, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি ওনার সমস্যাটা সমাধান করার জন্য। আর আপনারা যদি বান্দরবান বেড়াতে আসেন, নীলাচল তো ডেফিনেটলি আসবেন, সাথে বান্দরবানের অন্যান্য জায়গাগুলো ঘুরে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনাদের অনেক ধন্যবাদ।
বান্দরবান শহর থেকে নীলাচলে যাওয়ার জন্য সিএনজি, চাঁদের গাড়ি ও জিপ পাওয়া যায়। নীলাচলে থাকার সময়ের উপর নির্ভর করে যানবাহনের ভাড়া, যেমন অটো রিক্সা 500 থেকে 1000 টাকা, জিপ 800 থেকে 1200 টাকা এবং চাঁদের গাড়ি 1000 থেকে 2000 টাকা। তবে নীলাচলে যাওয়ার জন্য একসাথে আপ ডাউন ভাড়া করতে হবে, না হলে ব্যাক করার সময় কোনো গাড়ি পাওয়া যাবে না। আমরা এখন এসে গেলাম নীলাচল স্পটে। নীলাচল পর্যটন কেন্দ্র, টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য প্রতিজন 50 টাকা। আর এই হচ্ছে গেট, আর এই পাশের পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা এখন নীলাচলের ভিতরে ঢুকলাম। টিকিট কাটার পরে আমরা ভিতরে ঘুরবো এবং বিভিন্ন স্পটগুলো দেখব। আমাকে এক গ্লাস দিন। আমি এখন নীলাচলের ভিতরে এটা আখের রস খাচ্ছি। এই আখের রস 1 কাপ হচ্ছে 30 টাকা। তো দাদার নামটা কি আপনার?
অন্ন দাস।
অন্ন দাস। এই নীলাচলে কতদিন ধরে গান গান?
আমি 2001 পর্যন্ত এখানে, 2002 থেকে সব পর্যটন শুরু হয়েছে।
হ্যাঁ,
আমি 2001 পর্যন্ত এখানে আসি।
প্রতিদিন এখানে আসেন? আচ্ছা, আর আপনি চোখে দেখতে পারেন না, এটা কি জন্মগতভাবে?
না না, জন্ম পরে টাইফয়েডের চোখ চলে গেছে
টাইফয়েড হয়েছিল ছোটবেলাতে।
ছোটবেলাতে।
বলবো যা চলে যাও, যত খুশি ব্যথা দাও, ও সাবরাতা নীরবে সইব। ও বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। বলবো যা চলে যাও, বলবো যা চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব।
নীলাচলের প্রত্যেকটা পয়েন্টই আমাদের খুব সুন্দর লাগতেছে। আমরা যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই অপূর্ব সুন্দর লাগতেছে। আচ্ছা, প্রকৃতি এত সুন্দর হতে পারে তা আসলে বিশ্বাস করা যায় না। আর এখানে বিভিন্ন রকমের কটেজ আছে, আমি দেখাই এখানে। নীলাচলে থাকতে চাইলে নীলাচলের ভিতর কিছু রিসোর্ট এবং কটেজ আছে, যেমন Nilambari resort, Swapnabas cottage, VIP cottage, Jhumghar এবং নীলাচল স্কেপ রিসোর্ট। এগুলো থেকে যে কোনো একটি বেছে নিতে পারেন। এই কটেজগুলোর অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার তাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এই সুন্দর ভিউ পয়েন্ট একটা আর কি, দারুণ লাগতেছে। সবাই এদিকে ছবি তুলছে, সেলফি তুলছে। আমরা একটু উপরে উঠবো এবং উপরে লেখা আছে নীলাচল জেলা প্রশাসক, নীলাচল জেলা প্রশাসন বান্দরবান। এদিকে একটু সিঁড়ি আছে, তারপরে উপরে ওঠার মতো একটা প্লেস এবং সেখানে অনেকে ছবি তুলছেন যার যার মতো করে স্মৃতি ধরে রাখার জন্য। আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে দেখবো যে কী ধরনের ভিউটা দেখা যায়।
নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের ওপর অবস্থিত। নীলাচলে রয়েছে পাহাড়, আকাশ আর মেঘের অপূর্ব মিতালি আর তুলনাহীন প্রাকৃতিক সৌন্দর্য। সকালে মেঘের ভেলার খেলা আর বিকালে সূর্যাস্ত, এই দুইটি সময়ই নীলাচল তার পূর্ণরূপ ধারণ করে। নীলাচল থেকে পুরো বান্দরবান শহরকে দেখা যায়। আবার মেঘমুক্ত আকাশ থাকলে দূরের কক্সবাজার সমুদ্র সৈকত হাতছানি দেয় পর্যটকদের। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করে পর্যটকদের। নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালের হাতের কাছের মেঘ খেলা করে। আগত পর্যটকদের নীলাচলের রূপ অবলোকন করার সুবিধার জন্য এখানে রয়েছে কয়েকটি বিশ্রামাগার ও রিসোর্ট। নীলাচলে পর্যটকরা সাধারণত সূর্যোদয় ও সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারেন। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্টে রাত্রি যাপন করেন তাদেরই থাকার অনুমতি মিলে। যদি মেঘে দেখা পেতে চান তবে খুব সকালে যেতে হবে নীলাচলে।